Welcome back to Biology@Priyajit। আজকে আমরা আলোচনা করব অ্যালঝাইমার্স কি সংক্রামক হতে পারে। অ্যালঝাইমার্স রোগ একটি স্নায়বিক ব্যাধি যাতে মস্তিষ্কের কোষগুলো মারা যেতে শুরু করে। এই রোগ আমাদের মস্তিষ্কের স্মৃতিকেন্দ্রে কিছু অস্বাভাবিক প্রোটিন জমা হওয়ার ফলে ঘটে এবং তাই বিস্মৃতি তৈরি হয়। এর বিভিন্ন যথা জেনেটিক, পরিবেশগত অথবা সামাজিক কারণ থাকতে পারে। পুরুষদের তুলনায় মহিলারা বেশি আক্রান্ত হন অ্যালঝাইমার্স রোগে এবং 65 বছরের বেশি বয়সীদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং স্থূলতার মতো হৃদরোগ বা স্ট্রোকের কারণ হতে পারে অ্যালঝাইমার্সের। এছাড়াও জেনেটিক ফ্যাক্টরও আছে, তবে অ্যালঝাইমার্স যেহেতু জেনেটিক কারণেও হতে পারে, সেক্ষেত্রে 35 থেকে 40 বছর বয়সেও এই রোগ হতে পারে। অ্যালঝাইমার্স রোগটি ঠিক কীভাবে হয় তা স্পষ্টভাবে জানা না গেলেও চিকিৎসকরা এতদিন বলে এসেছেন যে অ্যালঝাইমার্স সংক্রামক নয়, মানুষ থেকে মানুষে এই রোগ ছড়ায় না। কিন্তু সেই তথ্যের বিরুদ্ধে সম্প্রতি প্রমাণ দাখিল করেছেন ইউনিভার্সিটি কলেজ লন্ডন UCL এর একদল গবেষক। গতকাল তাদের একটি গবেষণাপত্র নেচার মেডিসিন পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, বিশেষ একটি চিকিৎসাগত পরীক্ষা নিরীক্ষার সময়ে অ্যালঝাইমার্স রোগটি এক দেহ থেকে অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়েছে। 1960 থেকে 1985 সালের মধ্যে ইউরোপ ও আমেরিকায় এক ধরনের চিকিৎসা পদ্ধতি চালু ছিল। যে সমস্ত শিশুদের বৃদ্ধি ঠিকমতো হতো না তাদের উপর গ্রোথ হরমোন থেরাপি প্রয়োগ করা হতো। সেক্ষেত্রে মৃত মানুষের পিটুইটারি গ্রন্থি থেকে সংগৃহীত গ্রোথ হরমোন প্রয়োগ করা হতো শিশুর শরীরে। পরে এই পদ্ধতিটি নিয়ে বিতর্ক বাধে। দেখা যায় এই পদ্ধতিতে ক্রুজফেল্ট জেকব নামক একটি স্নায়ু রোগ ছড়াচ্ছে। বিশ্বের বহু দেশে এই চিকিৎসা পদ্ধতি পরবর্তীকালে নিষিদ্ধ হয়েছে। এমনই আটজনকে নিয়ে গবেষণা চালান ব্রিটেনের গবেষকরা। দেখা গেছে ওই পদ্ধতিতে মানব শরীরে অ্যামিলয়েড বিটা প্রোটিন নামে একটি প্রোটিন প্রবেশ করেছে, যা পরবর্তীকালে অ্যালঝাইমার্স রোগের জন্য দায়ী।